আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। নাটোর জেলা প্রশাসক কার্যালয় কিন্তু আগামী শুক্রবার 31 তারিখ, এই যে রানিং যে মাস চলতেছে, আপনারা সকলেই জানেন যে জানুয়ারি মাসের 31 তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে জেলা প্রশাসক কার্যালয় নাটোরের বিভিন্ন পদের। এর মধ্যে একটি পদ রয়েছে, সকলেই জানেন, অলরেডি কিন্তু এডমিট কার্ড আপনাদের চলে আসছে, হিসাব সহকারী পদ। এই পদের পরীক্ষা হতে যাচ্ছে 31 জানুয়ারি 2025 রোজ শুক্রবার সকাল 10টা বাজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, 10টা থেকে শুরু হবে। অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড পেয়ে গেছেন। আজকে এই পদ এর সংক্রান্ত তথ্য এবং পরীক্ষা সংক্রান্ত তথ্য সহকারে পরীক্ষার দিক নির্দেশনা সহ এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে হিসাব সহকারী পদের। সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে সাজেশনটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন এবং সাজেশনটার মূল্য কত এবং সাজেশনের মধ্যে কি কি রয়েছে, কি কি বিষয় ভিত্তিকের উপর সাজেশনটা তৈরি করা হয়েছে, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। চলুন ভিডিওটা শুরু করে দিই। পরীক্ষা হলো 31 জানুয়ারি 2025, আজকে শনিবার, আর মাত্র এর মাঝখানে আর মাত্র 5টা দিন বাকি আছে আগামী শুক্রবারে পরীক্ষা। এখন ভিডিও শুরু করার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়বস্তুটা হলো, আপনারা একটু খেয়াল করেন, হিসাব সহকারী পদ 170 জন কিন্তু পরীক্ষার্থী রয়েছেন আপনারা, 170 জন। আর রোল নাম্বার দেখতেছেন, পরীক্ষাতে 170 জন। পরীক্ষা কিন্তু আপনি কোথাও একটু আপনাদের জুম করে দেখায়, অলরেডি আপনাদের এডমিট কার্ডও কিন্তু লেখা রয়েছে। আর দীঘা পতিয়া MK college Natore, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো গিয়া আপনার 170 জন। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে হিসাব সহকারী পদের। এখন এই পদে যে 170 জন আপনারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের জন্য একটি সংক্ষিপ্ত আকারে একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সেও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিতে পারবেন। এখন সাজেশনের মধ্যে কি কি রয়েছে, কি তথ্যবলী রয়েছে, এই সাজেশনের মধ্যে আপনার রয়েছে বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক বিষয়ের উপর তৈরি করা সাজেশনটা। এটার মধ্যে কিন্তু জুলাই বিপ্লব সহ আপডেট তথ্যবলী নিয়ে সাজেশনটা তৈরি করা হয়েছে। তাই যারা হিসাব সহকারী পদে সাজেশনটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর যাদের সাজেশন লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।